আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আনবিয়া ওয়াল মুরসালিন, ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ভিউয়ার্স, আল্লাহ এবং তার রসুলের বিপরীতের কোনো সম্মান নাই, কোনো ইজ্জত নাই। রাসূল করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস মুবারকার, একটা হাদিস শরীফের মধ্যে রয়েছে, যেটা মুসনাদ আহমদের মধ্যে রয়েছে, যে জুইলা যুল্লু ওয়াস সাগার আলা মান খালাফা আমরি, যে লাঞ্ছনা এবং অপদস্থ, ছোট অপদস্থ হওয়া এবং নগণ্য হয়ে যাওয়া, নিকৃষ্ট হয়ে যাওয়া, এগুলো ওই বিষয়ের মধ্যে রয়েছে যে আমার বিষয়ের বিপরীতে আমল করবে, অর্থাৎ যে আমার সুন্নতের খেলাফ করবে, যে আমার বিপরীতে আমল করবে, যে আমার সুন্নতের ধার ধরবে না, যে আমার বিপরীতে আমল করবে, আমার বিষয়ে খেয়াল করবে না, যে আমার সুন্নতের খেয়াল করবে না, তার জন্য লাঞ্ছনা, অপদস্থতা তার জন্য অবধারিত। আল্লাহ আমাদের সবাইকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত এবং এতাআত করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।